ফরেস্ট তো অনেক বড় জায়গা। ওই বোতলটায় জল ঢালো তো ভাবি, জল খাবো।
চশমা নাও, চশমা পরো, চশমা পরো।
যা চশমা পরো।
অরিশার একটু জ্বর এসছে।
ওই সব
হ্যাঁ যাবো, ওই পার্কে যাবো।
গলাটা ফাঁকা।
হ্যাঁ
জল নিয়েছি,
দে জলের বোতলটা দে।
আচ্ছা, সব এখন খেতে যাচ্ছি, ব্রেকফাস্ট। হ্যাঁ চলো,
চলো চলো চলো,
আচ্ছা চলো
এটা সব চলে গেছে, এটা আজকে চলে গেছে।
চলো নিচে চলো।
আস্তে আমি এসে চার্জ দেবো।
চলো আবার ফরেস্ট তোমাদের সাথে শেয়ার করছি দিনের বেলা, রাতেরটাও আজকে শেয়ার করব, কেননা এরপরে আমরা এখান থেকে আমরা চলে যাব উটি, উটি চলে যাব। কুরুক থেকে আমরা মাইসোরের উপর দিয়েই যাব, পরে আবার মাইসোরে আসব, উটি যাব, সেই ভিডিও তো দেব।
এ পুরো ন্যাচারাল
আর এটা আমি আজকে আবার তোমাদের সাথে শেয়ার করছি। এই ফরেস্টের ভেতরে দেখো ওদের এইরকম ধরনের সব রুম আছে। আর এখানে এই দেখো সুইমিং পুল, এর আগের ভিডিওতেও আমি তোমাদের সাথে শেয়ার করেছি সুইমিং পুল। তো আজকে আবার যাব আমরা ব্রেকফাস্ট করতে, যাওয়ার আগে আবার ফরেস্টে কিছুটা ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করলাম। গতকাল এর আগের যে ভিডিওটা দিয়েছি, গতকাল না তার আগে দিয়েছি ভিডিওটা দিয়েছি, সেখানেও আমি দিনের বেলায় এই ফরেস্ট শেয়ার করেছি। খুবই সুন্দর জায়গা, আর এত মানে প্রকৃতি কি বলবো যেন ঢেলে দিয়েছে। ওরাই এই রাস্তা টাস্তাগুলো ওরাই করেছে, ক্লাব মহেন্দ্র আর হ্যাপি হাব দুজনের মিলিত ব্যবসা এটা। শুনলাম একটা স্টাফের কাছ থেকে, আমরা পুরোপুরি ভালো জানি না, যেটা যতটুকু শুনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আসার ওই তো ব্যাঙ্গালোর থেকে সাড়ে পাঁচ ঘন্টা লাগে, তিনশো কিলোমিটার কুরুক। এখানে তো কফি হাব না প্ল্যানটা তো খুবই সুন্দর, অনেক কিছুই তোমাদের সাথে Share করেছি।
barbecue bay by Club Mahindra.
ওরা কয়েক একর জায়গা নিয়ে এটা করেছে, তো খুবই সুন্দর। আর এর আগেও তোমাদেরকে দেখিয়েছি ইয়ে সুইমিং পুলটা ভালো মতোই দেখিয়েছি। আজকে সাইড দিয়ে চলে যাচ্ছি। আর রাত্রে ডিনার যখন করব তখন তোমরা দেখতে পারবে ডিনারের জায়গাটা।
হ্যাঁ,
তো এখন আমরা
ক্লাব মাহিন্দ্রা
একটু ব্রেকফাস্ট করে আবার চলে যাব।
তো এই দেখো ওদের রুম টুমগুলো কীরকম দেখো, এইরকম ওদের। এগুলো ফাইভ স্টার হোটেল, ভেতর কিন্তু খুবই সুন্দর। তো এবার যাব খাওয়ার জায়গায়, চলো। আমি আর ব্রেকফাস্টটা শেয়ার করলাম না, আমাদের সবই বাফেট, আনলিমিটেড খাওয়ার। আর এই টেডির সাথে একটু মজা করে ফটো তুলছে নাতনি। এরা এরা হলে হ্যাপি হাব, ওরা এসছে, ওরা একটা কোনো কিছু প্রমোট হয়তো করছে। তো ওদের তো জয়েন্ট ব্যবসা যা শুনেছি, পুরোপুরি তো আমরা সব সঠিক জানি না। ক্লাব মহিন্দ্র আর হ্যাপি হাব ওদের জয়েন্ট ব্যবসা। তো একটু আমার নাতনিকে নিয়ে ফটো তুললো। আর রাতের খাবার শেয়ার করব, আমার ভিডিওটা তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। আবার চলো একটুখানি নেচার দেখাই। খাওয়া হয়ে গেছে, এবার এই যে একটু আবার মানে হেঁটে হেঁটে আমরা আবার রুমে যাব। তো একটু এই যে ক্লাব মহেন্দ্র, এই দেখো এইগুলো একটু ভিডিও করা হলো। চলো ভিডিওটা একটু দেখো, দিনের বেলার এরকম, আর রাতেও দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা পুরো দেখো, ভীষণ ভালো লাগবে। আর জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
ক্লাব মহিন্দ্রার জায়গাটা অনেক বড়, কয়েক একর, একর বলে নিশ্চয়ই, ও তো পুরো ফরেস্ট তো, অনেক বড় জায়গা।
এখন তো অন্ধকার সব বাবু, দেখা যাচ্ছে না, অন্ধকার। আমি দিনের বেলায় ফরেস্টের সব দেখিয়েছি, এখন অন্ধকার। এখন আমরা খেতে যাচ্ছি, চলো আমরা খেতে যাচ্ছি। দেখো ওই একটু একটু সব লাইট দেওয়া, ফরেস্ট তো, ফরেস্টের ভেতরেই তো, ফরেস্টের ভেতরে, ভেতরে লাইট নেই, এই যে সামনে সব দিয়ে যাচ্ছে। হ্যাঁ হুম, রাস্তায় লাইট। আর দিনের বেলায় তো দেখিয়েছি, রাত্রে এবার খাওয়া দাওয়া সেরে ভিডিওটা এন্ড করব।
আস্তে আস্তে না।
চলে আসলাম, এই যে চলে আসলাম, এবার খেতে যাব। ওই যে নেমে গেছে, এবার পায়েল নামছে, পুরো ফরেস্ট দেখো। চলো এবার খাওয়া দাওয়া সেরে হ্যাঁ হ্যাঁ এত সুন্দর বেহালা বাজাচ্ছে, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। জানি না এটা কপিরাইট হবে কি না, বুঝতে পারছি না, তবুও দিলাম।
কি নিচ্ছিস পায়েল? কি খাবার নিচ্ছিস? কি খাবার নিচ্ছিস? এই তো মাম্মা, এই তো, এদিকে তাকাও। ওই তো মাম্মা, হাত ধোবে? চো খেয়ে নাও বাবু, খেয়ে নাও।
ওই বোতলটায় জল ঢালো তো ভাবি, আমি জল খাবো।
ছোট বোতল পারবে?
এই যে দই বড়া।
এটা দই বড়া।
হ্যাঁ, এটা দই বড়া বানিয়ে আনলাম, খাস না। আমি ফুচকা খেলাম, এবার দই বড়া খাবো। এই আমার ডিনার আজকে, আমার ডিনার এটাই, ফুচকা আর দই বড়া। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ফিরছি রুমে, রুমে ফিরছি, চলে এলাম, এবার রুমে যাব। চলো পায়েল আসতে। এই এখন ফুলগুলো ফুটেছে রে, বাবাই আর যেতে পারছে না। বাবা
আস্তে।
গুড নাইট করে দাও, এই যে এখানে সবাই গুড নাইট করে দাও। আর রুমে গেলাম না, এখানেই গুড নাইট করে দিলাম। এই দেখো, এই যে গাড়িটাতে নামলাম, কি সুন্দর ফুলগুলো ফুটে গেছে রে পায়েল, দেখা যাচ্ছে না অন্ধকারে। কি খাবো খাবো খাবো, খুলিস না।
সব ভালো, সব।
কোনটা ইয়েটা মৌরি?
মৌরি না কি জানি।
দাঁড়াও দাঁড়াও নিচ্ছি। ঠিক আছে, এখানে রাখছি। গুড নাইট, সবাই ভালো থেকো।
না বাবা।
আবার নতুন ভিডিও নিয়ে আসছি, সবাই দেখো। আমি একটু সামনে আসলাম, গুড নাইট জানালাম আবার। সবাই ভালো থেকো, ভিডিওগুলো দেখবে সবাই। খুব টায়ার্ড লাগছে, এবার যাবো ঘুমাবো, বিশ্রাম নেব, আবার কালকে সকালে বেরোতে হবে।